আবার ঠ্যাং ধরে লাভ নাই কে। দেখ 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 মাইয়ে, আজকে এই দর্শকেরা যে আছে, এই দর্শকেরা যদি আজকে যদি সহযোগিতা যদি করে তাহলে কিন্তু তোমার বাপেক বাঁচানি কিন্তু সম্ভব, কিন্তু আমার দ্বারা সম্ভব না। তার কারণ আমি এরকম টাকা পয়সাওয়ালা মানুষও না, আমি যে তোমার বাবাকে আমি সহযোগিতা করব। তার কারণ তোমার বাপেকে আজকে চিকিৎসা করতে প্রায় 10-12 লাখ টাকা লাগতেছে। এই 10-12 লাখ টাকা কিন্তু আমার দ্বারা সম্ভব কি? আমার দ্বারা সম্ভবই না। আজকে তোমার বাবার জন্য তুমি কিছু বলো,
আমি কি বলবো, দর্শকেরা আমার বাবাকে আমার কারণে যাতে আমার বাবার শরীর ভালো হয়, যেভাবে হোক দর্শক আমাদের সহযোগিতা করুক, যাতে আমার বাবার অসুস্থ ভালো হয়।
তোমার বাবার কি হয়েছে?
আমার বাবা কারণে পড়ে গেছে, কাম করতে দূরের মধ্যে।
প্রিয় দর্শক দেখেন, এই ছোট্ট বাচ্চাগুলা দেখেন, এই বাচ্চাগুলো দেখে আমার মনে কলিজা ফেটে যেতেছে এই অবস্থা। আজকে দেখেন আপনারা চিন্তা করে দেখেন, আমার কাছে কিন্তু আমি ওই রকম কিন্তু ধনী মানুষ না, আর তারাও কিন্তু এত অসহায় মানুষ, তাদের কিন্তু ভিটা জমিন কোনো কিছুই নেই, তারা এত অসহায়। আর তারা কিভাবে তার বাবাকে চিকিৎসা করবে? তিনি হতেছেন তার স্ত্রী, আর স্ত্রী তারা কি করবে যদি সেই মানুষটা যদি উপযুক্ত চিকিৎসা না করাইতে পারে, তাহলে কিন্তু এর মতন কিন্তু দুঃখজনক কথা কিন্তু পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। তে আমরা তার স্ত্রীর কাছ থেকে কিছু কথা শুনতেছি। মামাকে চিকিৎসা করতে কত টাকা লাগবে?
10-12 লাখ।
এতগুলো কি তোমাদের দ্বারা সম্ভব?
না, আমাদের দ্বারা সম্ভব হবে না, আমাদের কিছুই নাই, আমরা কড়াই খাই দিব।
প্রিয় দর্শক আপনারা দেখেন, এতগুলো টাকা দেওয়া কিন্তু তাদের সম্ভব না, কিন্তু যদি উপযুক্ত চিকিৎসা করাতে হয় কিন্তু আপনারা এই ভিডিওটা আপনারা প্রত্যেকে শেয়ার করে দেন, আর আপনারা কিছু সহযোগিতা করেন। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে কিন্তু তার স্বামীকে উপযুক্ত চিকিৎসা করার কিন্তু সম্ভব। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু সম্ভব জীবনে হবে না। আপনারা ভাবতে পারেন যে এই ভিডিওটা আমি বাংলাদেশের মতো নাটক করতেছি, কিন্তু নাটক না, এটা অভিনয় না। এখানে দেখেন বহুত কিন্তু মানুষ আছে, তারা কিন্তু ভালোভাবে দেখতেছে। দেখেন এই মানুষদের সাইডে সাইডে মানুষ আছে, তারাও কিন্তু কান্না করতেছে। একটা কথা চিন্তা করে রাখেন, মানুষ কিন্তু যদি মুসিবতে না পড়ে তাহলে কিন্তু জীবনে কোনোদিন মানুষ চোখ দিয়ে পানি বের হবে না। আপনারা নিজেরা ভেবে দেখুন। তার কারণ এরা এত অসুবিধা আর এত অসহায় পড়েছে। দেখেন এই ছোট্ট বাচ্চা, এই ছোট্ট একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই যে আর একটা বাচ্চা, কিন্তু তিনটা বাচ্চা, আর ইনি হতেছেন তার স্ত্রী। তাহলে চিন্তা করেন তারা কি করবে যদি সেই মানুষটা যদি উপযুক্ত চিকিৎসা না করাইতে পারে। এর মতো আর কি মানে দুর্বল আর কোনো কিছুই না, কোনো কিছুই না। কিন্তু আপনারা পারেন, আপনারা যদি এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন বেশি বেশি করে, আর কিছু যদি 10 টাকা, 5 টাকা, 15 টাকা, 20 টাকা বা 1000 500 আপনারা যদি সহযোগিতা যদি করেন তাহলে কিন্তু 10-12 লাখ টাকা কোনো কিছুই না। আর যদি আপনারা যদি টাকাটা যদি দিতে না পারেন, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যে আমি করতেছি, এই ভিডিওটা থেকে যতগুলো টাকা আসবে সম্পূর্ণ টাকা কিন্তু আমি ইনাদেরকে দিয়ে দিব। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।